সরকারি চাকরিতে কোটা এবং পেনশন স্কিম ইস্যুতে কয়েকদিন ধরেই কার্যত অচল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। সরকারের সাথে আলোচনা না হওয়ায় পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, পরিবেশ ঠিক রেখে সিদ্ধান্ত বাস্তবায়নের দূরদর্শিতা দেখাতে পারেনি সরকার। সেশনজট মুক্ত স্বাভাবিক শিক্ষা ঠিক রাখতে এখনই শিক্ষক শিক্ষার্থীদের সাথে আলোচনার পরামর্শ তাদের।
কাজ বাদ দিয়ে আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। ক্লাস বর্জন করছেন শিক্ষকরাও। পেনশনের কাঠামো পরিবর্তন হওয়ায় প্রায় দুই সপ্তাহের কর্মবিরতিতে তারা। এর মাঝে আবার কোটা বাতিলের দাবিতে সড়কে নেমেছে শিক্ষার্থীরাও। ফলে শিক্ষার পরিবেশ নেই শিক্ষাঙ্গনে, সেশন জটের ঝুঁকিতে বিশ্ববিদ্যালয়গুলো।
আন্দোলনের কারণে পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে না। এগুলো কখন হবে এটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, যে কারণে সেশন জট হওয়ার ক্ষেত্রে আমরা চিন্তিত আছি।
না হয় আমাদের ক্লাস শেষ হলো, পরীক্ষা শেষ হলো, গ্র্যাজুয়েট হলাম, এরপর কি? এরপর তো নিশ্চয়ই চাকরি। তো আমরা পরের পথটা আগে সুগম করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই উপাচার্য মনে করেন, সময় এখনও ফুরিয়ে যায়নি। অনেক কষ্টে দূর হওয়া জট ঠেকাতে হলে এখনই আলোচনা জরুরি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বহু কষ্ট করে এই সেশন জট নিরসন করেছি। তা আমি আশা করব যে আমাদের যথাযথ কর্তৃপক্ষ, সেটা শিক্ষক মণ্ডলী, সেটা ছাত্র সমাজ, সেটা সরকার, সবাই মিলেই চিন্তা করবেন যে সেশন জট যেন না বাড়ে। কারণ সেশন জট বাড়ার অর্থই হচ্ছে আমাদের দরিদ্র মধ্যবিত্ত অভিভাবক মণ্ডলী, তাদের উপরে বিশাল চাপ পড়া।
বলা হচ্ছে, ধাপে ধাপে সবাই আসবেন জাতীয় পেনশন স্কিমের আওতায়। তবে এখন পর্যন্ত কেবল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করায় আমলাদের প্রতি আস্থার সংকটের কথা বলছেন অনেকে।
এখন যদি আপনি সরকারি কর্মচারীদেরটা একরকম রাখেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরটা আরেক রকম রাখেন, তাইলে তো হবে না। কারণ সমতা থেকে ব্যত্যয় ঘটাইতে গেলে সবাইটা একসাথে করতে হবে, এবং সবাইটা একসাথে করলে হয়তো তখন ওনারাও মেনে নিতে আপত্তি করবে না।
তাদের মতে, রাষ্ট্র তার ক্ষমতা বলে সুযোগ সুবিধা বাড়াতে বা কমাতে পারে, কিন্তু আলোচনা ছাড়া এমন সিদ্ধান্ত কর্মপরিবেশে অসন্তোষ তৈরি করে।
ক্লিন্টন যখন প্রেসিডেন্ট হলেন, উনি যে স্বাস্থ্য নীতি ঘোষণা করলেন, এটা ঘোষণা করার আগে উনি দেড় বছর ধরে প্রায় পুরো আমেরিকাতে চষে বেড়াইলেন নানা জায়গায় জনমত তৈরির জন্য। আমাদের এখানেও মনে করেন আমরা ওই কাজগুলো করি না, যে আগে আলোচনা করা, সুবিধা অসুবিধা বোঝা। অনেক সময় আমরা একতরফা ঘোষণা দিয়ে ফেলি, এতে অনাস্থা তৈরি হয়।
প্রত্যয় স্কিমের যে সুযোগ সুবিধা, তার মধ্যে কিছুটা ঘাটতি দেখা যাচ্ছে, পার্থক্য দেখা যাচ্ছে। তো এই পার্থক্য এমন কিছু না যেটা আলোচনার মাধ্যমে সমাধান করা যাবে না। আন্দোলনরত শিক্ষার্থীরা নির্বাহী বিভাগের দিকে তাকিয়ে আছে, তো সরকারের নীতি নির্ধারণী মহল, তাদের সাথে তাদের আনুষ্ঠানিক অথবা এমনকি অনানুষ্ঠানিক বৈঠক হতে পারে।
চার বছরের অনার্স কোর্স শেষ করতে সাত বছর লাগত এক সময়। শিক্ষার পরিবেশ ঠিক রাখতে সরকারের অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন তারা।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.
Five star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।